আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদেরকে খুব সহজভাবে কাচ্চি তৈরি করে দেখাবো। আজকে আমি আপনাদেরকে বিফ কাচ্চি তৈরি করে দেখাবো। আর কাচ্চি তৈরি করার কিছু প্রিপারেশন আছে, সেগুলো আমি করে নিচ্ছি। এখানে আমি ওয়ান থার্ড কাপ নিয়েছি গুঁড়া দুধ। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পানি। এখন দুধটাকে খুব ভালো করে নেড়েচেড়ে গুলিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি গুঁড়া দুধটা না থাকে তাহলে গরুর দুধ নিতে পারেন, তবে এই কাচ্চিতে গুঁড়া দুধটা দিলে বেশি মজা হয়। তো এর মধ্যে আমি হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট, আর এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ঘি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই দুধের মধ্যে আমি একটু জাফরান দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে, দেখাতে পারি নাই, সেজন্য দুঃখিত। আর এখানে একটা কাপের মধ্যে আমি অল্প একটু পানি নিয়েছি, আর এর মধ্যে আমি অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিচ্ছি। তো আপনাদের হাতের কাছে যদি জর্দার রংটা থাকে সেটা দিয়ে দিবেন, এতে করে কাচ্চিতে খুব সুন্দর একটা কালার আসে। তো এগুলো আমি সব কিছু রেডি করে এক পাশে রেখে দিচ্ছি। আর এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস। আর এই মাংসগুলো একটু বড় করে কেটে নেওয়া, দেখতে পাচ্ছেন। তো এখানে এক কেজি পরিমাণ আছে। এখন এই মাংসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা বাটা, আর টক দই দিয়ে দিচ্ছি হাফ কাপ, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি কাজু আর কাঠবাদাম বাটা, এক মুঠো দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি, আলু বখরা দিয়ে দিচ্ছি চার পাঁচটা, দিয়ে দিচ্ছি বাদাম কুচি। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম কুচি করে নিয়েছি, এক টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি। আর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ঘি, ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি ভাজা তেল। আমি যে বেরেস্তাটা আর আলু ভেজেছিলাম সে অবশিষ্ট তেলটা দিয়ে দিচ্ছি। আর এক চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল একসাথে মেশানো। এক টেবিল চামচ দিয়েছি সয়া সস, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস। তো সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সেই গুঁড়া মশলা স্পেশাল। তো আমি এখানে রাঁধুনির প্যাকেটটা নিয়েছি, এটার ভিতরে দুইটা প্যাকেট থাকে, একটা ছোট একটা বড়। বড় প্যাকেটটার মধ্যে এরকম গুঁড়া মশলা থাকে। তো আমি সবটুকু মশলা দিয়ে দিচ্ছি। এখানে যে পরিমাণ মশলা, মানে এক কেজি গরুর মাংসের জন্য পারফেক্ট। আর এটার মধ্যে আস্ত কিছু গরম মশলা আছে, এখান থেকে আমি এলাচ আর কয়েক টুকরা দারচিনি, গোলমরিচ আর কাবাব চিনি বেছে আমি এখানে দিয়ে দিব, আর বাকিটা রেখে দিব, চাল সিদ্ধ করার সময় এটা কাজে লাগবে। এটা আমি রেখে দিচ্ছি। তো আবারও একটু মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে খুব ভালো করে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এক পাশে রেখে দিচ্ছি। আর এদিকে আমি একটা পাতিলের মধ্যে পানি গরম করে নিয়েছি। তো পানিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন মশলাগুলো দিয়ে দিব। আর দিয়ে দিচ্ছি তেল। এখানে আমি দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, এতে করে রাইসটা একদম ঝরঝরে থাকে। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আমি বাসমতি চাউল নিয়েছি, এখানে আড়াই কাপ চাউল আছে। এই চাউলটা খুব ভালো করে ধুয়ে সেকে নিয়েছি। আর চালটাকে আমি এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম, এতে করে চালটা অনেকটাই নরম হয়ে যায় আর একদম লম্বা হয়ে যায়। তো আপনারাও চেষ্টা করবেন চালটা একটু ভিজিয়ে রাখার জন্য। তো চালটা দিয়ে একটু নেড়েচেড়ে দিচ্ছি যাতে দলা পেকে না যায়। এখন এই চালটাকে আমি পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে নেব। খুব বেশি মানে সেদ্ধ করা যাবে না, সত্তর থেকে আশি পার্সেন্ট যখন হবে তখনই নামিয়ে নিতে হবে। তো দেখুন এটা টিপ দেওয়ার পর ভিতরে একটা দানা দানা থাকে, ঠিক এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। একটা ছাঁকনির সাহায্যে এখন রাইসগুলো ছেঁকে নেব। খুব বেশি সিদ্ধ হয়ে গেলে কিন্তু নরম হয়ে যাবে, তাই এ পর্যায়ে খুব তাড়াতাড়ি কাজটা করতে হবে। আর এদিকে যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম গরুর মাংসটা, সেটা নিয়ে নিচ্ছি। এখানে আমি তিনটা আলু মাঝখান থেকে কেটে তারপর ভেজে নিয়েছিলাম একটু লবণ আর হলুদ দিয়ে। এখন আলুটা দিয়ে দিচ্ছি। আবারও এক মুঠো বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কিশমিশ, আলু বোখরা দিয়ে দিচ্ছি চারটা, দিয়ে দিচ্ছি মাওয়া। এখানে আমি মাওয়া নিয়েছি, আপনারা চাইলে ইনস্ট্যান্ট মাওয়াটা ব্যবহার করতে পারেন, মানে গুঁড়া দুধের সাথে একটু ঘি মেখে। আর দিয়ে দিচ্ছি বাদাম কুচি, দিয়ে দিচ্ছি চার পাঁচটা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি রাইস। আমি অর্ধেকটা রাইস দিব।
দিয়ে চারদিকে সমান করে দিব। এখানে আমি রাইসটাকে দুইটা লেয়ারে দিব, আপনারা চাইলে একবারই দিতে পারবেন। তো আমি এখানে দুই লেয়ারে দিয়ে দিচ্ছি। এখন এর উপরে আমি আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাওয়া। ধাপে ধাপে এভাবে মশলাগুলো দিলে কাচ্চিটা খেতে অনেক ভালো লাগে। তো এখানে সামান্য একটু মানে রং দিয়ে দিচ্ছি, ফুড কালার, আর দিয়ে দিচ্ছি কিশমিশ, আলু বুখারা দিয়ে দিচ্ছি তিন চারটা, বাদাম কুচি দিয়ে দিচ্ছি। এখন আবারও এর উপরে রাইস দিয়ে দিব, চারপাশ থেকে সমান করে দিচ্ছি। এখন আবারও দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা, কিশমিশ, বাদাম কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি মাওয়া। মাওয়াটা অবশ্যই দিবেন, মাওয়ার কারণে এই কাচ্চিটা খেতে অনেক মজা হয়। এখন আমি সবটুকু ফুড কালার দিয়ে দিব, আর দিয়ে দিচ্ছি দুধ। আমি যে ঘি দিয়ে দুধটা মিশিয়ে রেখেছিলাম সে দুধটা দিয়ে দিচ্ছি। এখানে আমি সামান্য একটু জাফরান ব্যবহার করেছি, সেজন্য কালারটা ইয়েলো কালার হয়ে গেছে। আর জাফরানটা দিলে কি হয়, কাচ্চিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসে আর কালারও আসে খুব সুন্দর। আবারও একটু দিয়ে দিচ্ছি কেওড়া জল আর গোলাপ জল মেশানো। এখন একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা দিয়ে আমি একটু ময়দা দিয়ে এভাবে সিল করে দিব যাতে ভাপটা বের হয়ে না আসে। বা সিল করা হয়ে গেছে। আমি চুলাটা জ্বালিয়ে দিয়েছি। প্রথম পাঁচ মিনিট এই কাচ্চিটা একদম হাই হিটে রান্না করতে হবে। পাঁচ মিনিট পর পাতিলটা চুলা থেকে নামিয়ে তারপর একটা তাওয়া দিতে হবে। তারপর এই তাওয়ার মধ্যে পাতিলটা দিয়ে চুলার আঁচটা একদম লোতে করে ঘড়ি ধরে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এটা দমে রাখতে হবে।
খুব বেশি দমে রাখতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর চুলার আঁচটা একদম লোতে থাকবে। চুলার আঁচটা বাড়ানো থাকলে কিন্তু কাচ্চিটা পুড়ে যেতে পারে, আর কাচ্চি পুড়ে গেলে কিন্তু এটা টেস্ট আর মানে পারফেক্ট থাকবে না, টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন চুলার আঁচটা একদম লোতে করে তারপর এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট দমে রাখতে। তো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। একটা ছুরি দিয়ে প্রথমে ময়দাগুলো সরিয়ে নিলাম। তো দেখুন রাইসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে, আর বিফটা কেমন সিদ্ধ হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর চেক করে দেখবেন নিচে পানি আছে কিনা। যদি পানি থাকে চুলার আঁচটা একটু বাড়িয়ে তারপর পানিটা শুকিয়ে নিলেই হবে। তবে কাচ্চি যেন পুড়ে না যায় সেটার দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন বিফটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, মানে একদম সফট হয়েছে। এটা এ পর্যায়ে অনেক গরম, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন, মানে হাতে নিলেই ইজিলি এটা খুলে যাচ্ছে আর চাপ দিলেই গলে যাচ্ছে। খুব সুন্দর মানে সিদ্ধ হয়েছে বিফটা। আর কাচ্চি থেকে এত সুন্দর একটা ফ্লেভার আসছে, মনে হচ্ছে একদম রেস্টুরেন্টে চলে গেছি, ঠিক এরকম একটা ফ্লেভার আসছে। তো আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কাচ্চিটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এটা খেতে অসাধারণ টেস্ট হয়েছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন সেম রেসিপি ফলো করে, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আজকের এই কাচ্চি বিরিয়ানির রেসিপিটা আমি চেষ্টা করেছি একদম সহজভাবে দেখাতে, জানি না কতটুকু পেরেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড দিব সাথে সাথে নোটিফিকেশন আপনার মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।